আমাদের রেডি হওয়াটা সেই বেকারি হলো, তো আমাদের এটা ক্যান্সেল হয়ে গেছে।
আর আমার জিএসওই প্রথম পথ চলা।
আমরা এখানে খেতেও থাকছি, ওখানে আবার সেরিমনি চলছেও।
দিতে পারি।
তো মাটনটা খেয়ে কিরম মনে হচ্ছে?
বেশ ভালো।
বেশ ভালো।
ন্যাচারালি কিন্তু 5 স্টারের মাটন বা বুফে এত ভালো হয় না।
Hello guys, good afternoon, welcome back to my new blog. আজকে আমি রেডি হয়ে গেছি। চুলে হচ্ছে কিনা নাচের মতো খোপা করা আছে, কারণ আমার আজকে একটা পারফরমেন্স আছে। আমি এখনো শিওর নই, because হচ্ছে কিনা মিউজিক নিয়ে ওখানে কিছু প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি অনুষ্ঠানটা হচ্ছে GSOEর, আজকে হচ্ছে প্রাইজ ডিস্ট্রিবিউশন ডে। যারা যারা ওই পুজো প্যান্ডেলগুলোকে সিলেক্টেড, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে নির্বাচিত হয়েছে, তাদেরই আজকে পুরস্কার দেওয়ার পালা। তার জন্য আমি রেডি হয়ে গেছি। যদি মনে হয় যে পারফরমেন্সটা হবে, তো আমার আর পাপড়িরই আছে পারফরমেন্স, তো সেগুলো শেয়ার করব। দেখা যাক কতদূর কি হয়। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে কিনা রাজকুটিরে, তো ওখানে গিয়ে আবার ব্লগটা আমি কন্টিনিউ করছি, তাহলে দেখতে থাকো। I hope ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো আমি লোকেশনে একদম চলে এসেছি। তো আজকে আমাদের লোকেশন রাজকুটির। তাহলে চলো এবার যাই। এখনো অলমোস্ট কেউ আসেনি, তো ভেতরে যাই দেখি। রাজকুটিরের অনেক কটা পার্ট আছে, তো আমাদের আজকে প্রোগ্রামটা আছে রাসমঞ্চ 2-তে। তো মানে যে গেটে আছেন উনি বললেন যে অন্য আরেকটা গেট, ওই গেটটা দিয়ে যেতে হবে। তো আমি সেদিকে এখন যাচ্ছি। তো এখান দিয়ে উঠতে হবে, এই গেটটা দিয়ে। বেস্ট গেট আছে, সেই গেটটা দিয়ে আমাদের ঢুকতে হলো। যেহেতু আমি ফার্স্ট পৌঁছে গেছি, আমি একাই আছি, এখন ঢুকছি। তো এখন 3:45 মতো বাজে, আমাদের 4টে পৌঁছাতে বলেছিল। হ্যাঁ, okay, thank you. Security guard আছে, সবাই ভালো কোঅর্ডিনেট করে দিচ্ছে কোন দিক দিয়ে কোথায় যেতে হবে, বাট অনেকটা হাঁটতে হচ্ছে। তো ওখানে রাসমঞ্চ 1 লেখাই আছে। আর আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। আজকে বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না।
Rashmanch 1, Rashmanch 2, এদিক দিয়েও যাওয়া যায়, ভেতর দিক দিয়েও যাওয়া যায়। রানাও চলে এসেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে ভাই, কি হবে? তো আমাদের এদিক দিয়েই বললো, এদিকে যেহেতু এন্ট্রান্স সেজন্য এদিক দিয়েই ঢুকছি। বাকি লোকরা যে কি করে আসবে, বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা আমাদের ইভেন্ট প্লেসে পৌঁছে গেছি। তো আমাদের এটা চেঞ্জিং রুম। পাপড়ি আর আমার একটা পারফরমেন্স আছে, জানি না এখনো হবে।
ইয়েস, জানি না আমরা সেটা হবে কিনা, আমরা দুজনেই খুব টেনশনে আছি, কিন্তু আমরা সাজগোজ করছি।
হ্যাঁ, সাজগোজ করছি আমরা, আমাদের কস্টিউম পরে নিয়েছি, আমাদের শাড়িটা ড্রেসের থেকেও বড় ভালো পরতে পেরেছি বল, আমাদের ইউটিউব রাজাই এনাফ।
একদম।
তো এই যে ফুল রেডি হয়ে গেছি। কালকেই দেখেছো এইগুলোই আনতে গিয়েছিলাম, এই সমস্ত কান গলার এগুলো এনেছি। এটা আমাদের আজকের সাজ, দেখা যাক দেখা যাক কি হয়।
হলে তো তোমরা দেখতেই পাবে।
হ্যাঁ, হলে আমি পারফরমেন্সটা অবশ্যই দেব। আমাদের রেডি হওয়াটা সেই বেকারই হলো, তো আমাদের এটা ক্যান্সেল হয়ে গেছে কারণ কপিরাইট ক্লেম। আমরা এটা বুঝলাম না, মানে কোনো
আমার সত্যি কোনো আইডিয়া নেই, মানে এরকম তো আমরা কত প্রোগ্রাম করি, কত নাচ
মানে ওদের বলছে রয়্যালিটি ইস্যু, তাই তো? রয়্যালিটি ইস্যু আমরা জানতাম না, এরকম ইউটিউবে জানি কপিরাইট ক্লেম দেয়, এখানে আমাদের বলছে কপিরাইট ক্লেম। আমরা আগেও কোথাও জানো আমরা ইন্ডিসমার্টে হয়েছে, অনেক হোটেলে হয়েছে, এরকম প্রোগ্রামের সময় এরকম বলে না যে গান চালানো যাবে না, তো নাচের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দিলে। এবার আমাদের বলছে মিউজিক ছাড়া, সেটা তো পসিবলই না, খুব বাজেও লাগবে দেখতে।
পসিবল।
তো আমরা সেজন্য ডিসাইডেড যে একটু ভেতরে অ্যাটলিস্ট এত কষ্টের একটা এটা আমরা একটু ভেতরে পারফর্ম করে নেবো। গানটা চালিয়ে একটু ছোট্ট করে তোমাদেরও শেয়ার করছি যে কিরাম ছিল আমাদের এটা।
তারপরে আমরা ড্রেসটা চেঞ্জ করে রিসেপশনে চলে এসেছিলাম। এখানে ঈশিতা আমাদের বুঝিয়ে দিচ্ছিলো আমাদের রিসেপশনে দেখে দেখে নামগুলো এন্ট্রি করতে হবে, সেই কাজটাই আমরা এখানে করছিলাম।
আপনি নামেই রাজকুটির, পায়রাই করছে পটি, এখানে পায়রার বাসা করে দিল পটি। আসলে বোঝা যায় বল অন্দর মহলে কত সমস্যা।
তো রিসেপশনের ওখানেই স্যার এসে বলে গেলেন যে এই পারফরমেন্সটা করতেই হবে, এটাই আমাদের স্টার্টিং ডান্স। তো স্যার ওটা পারমিশন করাতে পেরেছিলেন। তো আমরাও মানে যে শাড়ি পরেছিলাম ওই কস্টিউম চেঞ্জ করার তো আর টাইম ছিল না, যেটা পরেছিলাম সেটা পরেই আমাদের ডান্সটা দিয়ে স্টার্ট হলো প্রোগ্রাম।
ঢাকের বলে বাংলা দলে কুড়তাক কুড়তাক, প্রতিদিনের যন্ত্রণা আর দুঃখ ভুলে থাক।
এই লগিরি শোনল খবর, কইল নারদ মুনিতে, আইলো আমার প্রাণ লো আবার আইলো উমা বাড়িতে। আসে পারে পারে বছর ঘুরে ঘুরে উমা আসে নতুন সাজে।
তো আমাদের এই নাচের পরে শুরু হয়ে গেছিলো অ্যাওয়ার্ড সেরিমনি। অ্যাওয়ার্ড সেরিমনি শুরু হয়েছিল প্রথমে শিল্পীদের সংবর্ধনা দিয়ে, কারণ তারা ছাড়া হয়তো পুজোটাই অসম্পূর্ণ। এত সুন্দর আইডিয়া, তাদের জন্যই এত সুন্দর সুন্দর আমরা পুজো দেখতে পাই। তো সৈনী সরকার কিছু বক্তব্য রেখেছিলেন।
তৃতীয় বছর, আমি শুনলাম 2018 সাল আমার তৃতীয় বছর। আচ্ছা, আর আমার জিএসওর সাথে প্রথম পথ চলা। এখানে আরো অনেকে আছে, অর্ণব আছে এবং বোধিসত্ত্ব ছাড়াও শালিনী, তৃষা, আমি অনেকের নাম হয়তো মিস করলাম, সবার সাথে আমার আলাপ হয়নি। বলি, এখন তো আমার মনে হয় এটা একটা সিনেমার মতো বিষয়। একজন সিনেমার পিছনে যেমন ডিরেক্টর, কলাকুশলী, প্রচুর টেকনিশিয়ানদের পারে, মানুষ সৃষ্টি করতে পারে, মানুষ যেভাবে প্রেরণার জন্ম দিতে পারে, মানুষ সেভাবে ভালোবাসারও জন্ম দিতে পারে, মানুষ সেভাবে শিল্প তৈরি করতে পারে, যা আর প্রাণী কেউ পারে না।
আমরা এখানে খেতেও থাকছি, ওখানে অ্যাওয়ার্ড সেরিমনি চলছেও, এখানে ঈশিতা হেল্প করছে, তুলে তুলে দিচ্ছে। রানাও আছে, রানাকে বললাম খেয়ে নে, এরপরে আর পাবি না, ইচ্ছা করবে না আর একসাথে ডিনার।
তো আমরা সৃষ্টি করতে পারি এবং আমরা একজনের সাথে আরেক
আমি খেয়েই যাচ্ছি।
সুমিতদা আছে, সব ম্যানেজ করছে এখানে,
শহর, এক দেশের সাথে আরেক দেশে আমরা সংস্কৃতির
Sumit da is the busiest man.
একদম
মাধ্যমে আমরা একটি সেতু তৈরি
Sumit হচ্ছে সবথেকে বিজিয়েস্ট ম্যান এখানে।
সবচেয়ে বিজিয়েস্ট ম্যান।
করতে পারি, ব্রিজ তৈরি করতে পারি। এখানেই বোধহয় আমরা অন্য প্রাণীকুল থেকে এগিয়ে রয়েছি।
সুমিতা ভালো আছো তো?
সেটা আমাদের শিল্প একটা এমন জিনিস যেখানে দেশের গণ্ডি পেরিয়ে কোথায় যে আলেকজান্দ্রা আমাদের এখানে এসে কাজ করছে, আমি করে যে এই কার্নিভাল দেখে এত পৃথিবীর বিভিন্ন মানুষ এই দুর্গাপুজোয় এসে সামিল হন। আমাদের শহর খুব বাইরে বিদেশের মতো, বিদেশের খুব পরিষ্কার পরিচ্ছন্ন নয়, কত কিছু রয়েছে, এত কোটির বেশি মানুষ, কত কিছু রয়েছে, তার মধ্যে একটি উৎসব।
এটা আমাদের বাঙালিদের বৈশিষ্ট্য, আমরা এতটাই ওয়ার্ম যে কাউকে ছাড়তে পারি না, একবার ধরলাম তো ধরলাম। আলেকজান্ড্রা দাঁড়িয়ে কথা বলবে।
আলেকজান্ড্রাকে বলবো কিছু বলার জন্য।
What a speech to follow. হ্যাঁ, শুভ সন্ধ্যা। So আমি আগে যাচ্ছি, নমস্কার। প্রথমে আমি বলতে চাই অনেক অনেক অভিনন্দন to everyone here today, for everyone that has won. You have been amazing this puja. তারপর আমি বলতে চাই thank you to Kolkata. Honestly, I came here for my first film, Ogo Pishi. I've had the fortune of working in the Bengal industry as well as many other industries across the world, but Kolkata is my home.
Thank you so much, Alexandra, for being with us here today.
এরপর সমস্ত ক্লাবের অ্যাওয়ার্ড হয়ে যাওয়ার পর সমস্ত প্রোগ্রাম শেষ। এরপর মেন যেটা বাঙালির ভোজনপ্রিয় বাঙালির ফেভারিট জায়গা, সেটা হচ্ছে ডিনার করার পালা।
আমি স্টার্টার খেয়েছিলাম, কর্ন চিজ বল খেয়েছি আমি, পনিরও খেয়েছি।
একটাই তুমি। আচ্ছা, ওকে।
তো পাপড়ি নি খাবে তো নন ভেজ, আমার তো ভেজ। ঠাকুরবাড়ির আলুর দম, এটা কি ভেজ পুরো মনে হয় গেস।
এটা পুরোটাই নিতে পারবি, তুই খেতে পারবি।
ফিশ পাতুরি নে, রাইসটা নে, রাইসটা ওদিকে তাহলে।
কিন্তু তাহলে রাইস নিতে হবে। আচ্ছা, নিয়ে নি, দেন নিচ্ছি।
আচ্ছা
দিদি, তোমার ফোনটা একটু ধরবে? না না,
ও যেহেতু নন ভেজ, আমি আজকে টিউসডের কারণে খেতে পাচ্ছি না, ভেজ খাবো। তো ভেজে এই অপশানগুলো আছে, ভেজিটেবল রায়তা, পাপড়ি এদিকে নিচ্ছে রাইস, আর এদিকে আছে ডাল।
আমি
খেয়ে আমাকে বলবি হ্যাঁ কিরম লাগছে। নারকেলি ছোলার ডাল, যেটা নারকেল। আচ্ছা ফিশ ট্রাই কর,
ভালো, কিন্তু পাতুরি নয়,
এমন কিছু না।
ভালো পাতুরি নয়, সর্ষে ভেটকি।
আচ্ছা ইলিশ ভেটকি। আচ্ছা এখানে আছে ঠাকুরবাড়ি আলুর দম, ও খেতে থাক, শান্তিভাবে খা। আর এটা কড়াইশুটির কচুরি।
তুই তাহলে খেয়ে আমাকে মাটনটা পরে বলিস।
তুমিও নিয়ে নাও।
হ্যাঁ, তো মাটনটা খেয়ে কিরম মনে হচ্ছে?
বেশ ভালো, ন্যাচারালি কিন্তু 5 স্টারের মাটন বা বুফে এত ভালো হয় না।
বেশ ভালো। একটা কথা বলি, আমার কিন্তু ফিশটা দেখে কিছু হয়নি জানিস তো, একটু একটু হচ্ছে।
কিন্তু মাটনটা তো একটু একটু হচ্ছে না, তাহলে কি আমার একটু ফেলে খাওয়া উচিত?
একটু ফেলে খা কিন্তু তুই, একটু ফেলে শুকিয়ে ভাব ফেলে দে।
Just kidding. যে মানুষ এতক্ষণ ধরে লোভ সামলে এরকম ভাবে থাকতে পারে, তার ইয়েতে আমার নজর লাগবে না।
তো ডেজার্ট কাউন্টার আছে বেকড রসগোল্লা। বেকড রসগোল্লা নিবি না? বেকড রসগোল্লাটাই ওটা খাবি না এটা খাবি শুধু?
দুটো মিক্স একটা।
আর ওদিকে আইসক্রিম।
এখানে আমিও ডিনার করে নিয়েছিলাম। তারপর এখানে কাকিমা সবাই মিলে, ম্যামের মা মানে ম্যামের শাশুড়ি মা সবাই ছিলেন এখানে। তো আমরা এখানে সবাই মিলে আড্ডা মারছিলাম। তো তারপরেই বাড়ি চলে এসেছিলাম। এই ছিল আজকের সন্ধ্যেটা। দেখা হবে নেক্সট আরেকটা মিনি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।